পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি ইতিমধ্যেই ভয়াবহ রূপ ধারণ করেছে। গতকাল থেকেই নদীগুলিতে জলের চাপ ক্রমশ বেড়েই চলেছে। ফলে বিভিন্ন এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বহু এলাকায় বাঁধ ভেঙে জল ঢুকে গ্রামের পর গ্রাম প্লাবিত হচ্ছে। ঘাটালের বড়দা চৌকান এলাকাতে রাজ্য সড়কের ওপরে জল উঠে যাবার কারণে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। ঘাটালে বন্যা পরিস্থিতির উদ্বেগজনকভাবে অবনতি হওয়ার জন্য বিদ্যুৎ দফতর প্রায় 450টি ট্রান্সফরমার থেকে বিদ্যুৎ সরবরাহ সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার বিকেলে চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মনোহরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গাংচা গ্রামে শিলাবতী নদীর বাঁধ ভেঙেছে। এর ফলে পার্শ্ববর্তী প্রায় ১০টি গ্রাম বন্যার জলে ভেসে গিয়েছে। সেই সঙ্গে বিস্তীর্ণ এলাকার কৃষি জমি বন্যার জলের তলায়। অন্যদিকে ঘাটালের বন্দর এলাকায় রূপনারায়ণ নদের জল মঙ্গলবার রাত থেকেই বিপদসীমার ওপর দিয়ে বয়ে চলেছে। ইতিমধ্যেই ঘাটালের সাংসদ দীপক অধিকারী বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করেছেন। পরে তিনি মহকুমা প্রশাসনের সঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে বৈঠকও করেন। সেই বৈঠকে জল বাড়লে কিভাবে মোকাবিলা করা হবে, ত্রাণ ও আশ্রয় এবং বন্যার সময় এলাকায় বিদ্যুৎ ও পানীয় জলের পরিষেবা প্রভৃতি বিষয়ে আলোচনা হয়। ঘাটালের সেই চিরাচরিত বন্যা পরিস্থিতির ভয়াবহ রূপ আবারও দেখা গেল। পৌরসভার ভেতরের রাস্তার ওপর জল এতটাই বেশি যে মানুষকে ডিঙিতে করে রাস্তা পার হতে হচ্ছে। পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড ইতিমধ্যেই জলমগ্ন। ঘাটালবাসীর কাছে জলযন্ত্রণা যেন অভিশাপ হয়ে দাঁড়িয়ে গেছে। অন্যদিকে মঙ্গলবার বিকেলে ডিভিসি এবং মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ার ফলে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। মঙ্গলবার সারা রাত ধরে বাঁধ রক্ষার জন্য নিজ নিজ এলাকায় নজরদারি চালিয়েছে স্থানীয় বাসিন্দারা।
বহু স্থানে দুর্বল বাঁধ রক্ষা করার জন্য সারা দিন ধরে বাঁধের মেরামতির কাজও করছেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার মধ্যরাতে ঘাটাল মহকুমার দাসপুর ১ নম্বর ব্লকের হোসেনপুরের ভূঁইয়াপাড়া এলাকাতে কংসাবতী নদীর বাঁধ জলের চাপে ভেঙে যায়। এর ফলে রাজনগর গ্রাম পঞ্চায়েতের বহু গ্রাম নতুন করে প্লাবিত হয়েছে। জেলাতে প্রশাসনের উদ্যোগে ৪৭টি ত্রাণ শিবির খোলা হয়েছে। প্রায় ১৫০০ মানুষকে সেই ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া হয়েছে। ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়ক জলমগ্ন হয়ে যাওয়ার জন্য চন্দ্রকোনার সঙ্গে ঘাটালের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জলমগ্ন ঘাটাল মহকুমাতে এখন যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকা। সড়কপথ জলমগ্ন থাকার জন্য বাস সহ ছোট কোনো গাড়িরও চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে রয়েছে।
সারা রাত ছিলেন তো নাকি? কি দেখে এখন অবস্থা কি দেখছেন?
পরিস্থিতি ভালো নয়, আগের থেকে আরও অবস্থা খারাপ।
হুম। হুম।
জলের চাপটা যদি একটু বাড়ে, এই বাঁধ যে কোনো জায়গায় ভাঙবে।
হুম। হুম।
নতুন করে আরও জল শোক বেশি বেশি করছে,
কাজ যা করছে এলাকাবাসীরাই করছে,
হুম।
যেখানে পরিমাণ কমে গেছিলো সেখানে আবার বেড়ে গেছে।
হুম।
তো সে জায়গায় প্রতি বছর বছর আমাদের এখানে বন্যা হয়, আর একই জায়গায় বাঁধের একই জায়গা দিয়ে জল শোক করে।
হুম।
এটা যদি এসডিও ইরিগেশন দপ্তর থেকে কিছুটা কাজ করে দিত তাহলে এত কষ্ট হতো না। প্রতি বছর একই জায়গা দিয়ে কেন জল বেরোবে? কাজ হয়নি বলেই। তো সেই জায়গায় এখানেও আমরা কালকে প্রায় অর্ধেক রাত পর্যন্ত ছিলাম। এলাকার মানুষ বলছে যে সরকার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কোনো ভূমিকা নেই। ওই ইঞ্জিনিয়ার একবার এসেছে কিনা সন্দেহ আছে, তার লেবার নেই। কালকেও বলেছিল যে আজকে নাকি প্রচুর লেবার দেবে, কোনো পূজার জন্য লেবার আর নেই। আজকেও সেই একই অবস্থা। আমরা এসডিও দপ্তরে গিয়েছিলাম, দুবার গিয়েছিলাম, বললাম, উনি বললেন হ্যাঁ সব হয়েছে, সব ঠিক আছে। এমনকি এলাকার মানুষ মাটি বস্তা নিজেরা নিয়ে এসে করেছে।
মানে এখনো অবধি রক্ষা হয়ে আছে শুধুমাত্র এলাকাবাসীদের জন্য, মানে শুধুমাত্র এখানে এলাকাবাসীদের জন্য।
দেখেও খুব কষ্ট লাগছে যে এলাকার মানুষের তৎপরতার জন্যই আজকে বাঁধটা রক্ষা রয়েছে, কিন্তু এসডিও ইরিগেশন দপ্তর থেকে বা এসডিও তরফ থেকে কোনো রকম হেল্প নেই। তো সে জায়গায় এক কথায় বলা যায় অসহযোগিতা করছে। ওনারা হয়তো চিন্তা ভাবনা করেই নিয়েছে। তো ধন্যবাদ জানাই এলাকার মানুষদেরকে, তারা দিনরাত এক করে বাঁধটাকে রক্ষা করেছে। এনারা না থাকলে হয়তো এটা সম্ভব হতো না। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাও দাঁড়াতে পারতাম না।